পেটের সার্বিক সুরক্ষায় গ্যাস্ট্রো লিভার অত্যন্ত নিরাপদ প্রাকৃতিক একটি স্বাস্থ্যপণ্য। যদি আপনার পেটকে প্রাকৃতিকভাবে সুরক্ষা দিতে চান, যদি লিভারকে আপনি প্রাকৃতিকভাবে প্রোটেক্ট করতে চান, তাহলে নিয়মিত গ্যাস্ট্রো লিভার খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাকিম সাইদুল ইসলাম, রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক, A category, D U M S, Momenshahi Unani medical college hospital. সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, অহরহ ইদানিং ফ্যাটি লিভার, লিভারে বিভিন্ন জটিলতা, লিভার ফাংশন ঠিকমতো কাজ না করতে পারা, এরকম অসংখ্য সমস্যায় ছোট থেকে বড়, তরুণ থেকে যুবক, বৃদ্ধ পর্যন্ত প্রায় মানুষই এখন আক্রান্ত। তো এই সকল সমস্যাগুলোকে যদি আপনি নিরাপদভাবে কমপ্লিটলি রিকভার করতে চান, যদি আপনার লিভারকে প্রাকৃতিকভাবে সুরক্ষা দিতে চান, যদি গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, আলসার, বদহজম, পেট ফাঁপা, পেট ব্যথা এই সমস্যাগুলোকে একেবারে কমপ্লিটলি নির্মূল করতে চান, সেক্ষেত্রে অত্যন্ত নিরাপদ, সুসহনীয়, হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ, শতভাগ কার্যকারিতা সম্পন্ন স্বাস্থ্যপণ্য হচ্ছে আমাদের গ্যাস্ট্রো লিভার। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এটা প্রচলিত কোনো ঔষধ নয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি নিরাপদ একটি খাদ্য সম্পূরক এবং এতে ব্যবহার করা হয়েছে বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে, যার মধ্যে অন্যতম হচ্ছে মরিঙ্গো বা সজনে পাতা। এই যাবতীয় বিভিন্ন প্রাকৃতিক উপাদানগুলো এখানে ফর্মুলেশন করা হয়েছে, যেটা মানব দেহের জন্য অত্যন্ত ইফেক্টিভ, কার্যকর ভূমিকা রেখে থাকে খাওয়া শুরু করার প্রথম দিন থেকেই। তাই আপনার যত খারাপ লেভেলের পেটের সমস্যাই থাকুক না কেন, যত খারাপ অবস্থাতে আপনার লিভারের সমস্যাগুলো থাকুক না কেন, সেগুলো প্রথম দিন থেকেই রিকভার করার জন্য এখানে ব্যবহৃত উপাদানগুলো ব্যাপক কার্যকর ভূমিকা রেখে থাকে। সতর্ক এবং সাবধান, কপি প্রোডাক্ট এড়াতে অবশ্যই আমাদের ন্যাচারাল ওয়েবিডির সুনির্দিষ্ট phone number zero one seven double two six one triple eight six, শুধুমাত্র এই নাম্বার থেকেই গ্যাস্ট্রো লিভার প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করবেন ইনশাআল্লাহ। আপনাদের পেটের সার্বিক সুরক্ষায় গ্যাস্ট্রো লিভার হোক নিত্যদিনের সঙ্গী, এই শুভকামনায় এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।